কিরে দোস্ত, কি অবস্থা, ভালো আছো তুই?
হ্যাঁ আসি পারা, কি অবস্থা বয়?
ও তো আছে বরলি দেখ এনে।
বলেছে মন্দির খারাপ ইয়ালা বলেছে একা একা কোনো গারে দেয় না, তুই তো গেছ কি সেদিকে। এ রে
হ এদিকে গেছে রে। রে দোস্ত, এক কথা এক আর কইতাম, কদিন ধরে ভাবতেছি যে তোরে কইম কইম, বুঝছিস কি কইতাম, যাই আছে না হাতে কিছুদিন আগে টাকা নিয়েছিল আরে, ঠিক আছে না, কিছুদিন কি প্রায় তিন চার মাস হয়ে গেছে।
ক
আমারে প্রত্যেকটা দিন হাতে ঘুরাইতেছে, দিব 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 কই হাতে খালি ঘুরাইতেই আছে। হাতে হাতের বাল বাচ্চার লাই এ অসুস্থ আছিল, ফ্যামিলি হাতে বাজার করতে পারেন না, ঠিক আছে।
হ হাকিতে শুনছি হাতের অভাব অনটন এগুলো আসিল, তার মানে মাঝে দি এটা শুনছি হাতে এখন আর কাছে আইসে টেয়া টুয়া দিই টি ন অসম ভাই আমার কাছে টেয়া টুয়া আসেনি, আবার হাতে কিন্তু আবার কিপটা টাইপের, আর টেয়া দিলে দিতে চায় না, সব কিন্তু এটা খারাপ হাতের।
চাই হাতে বিপদে হচ্ছে, মানুষে তো মানুষের জন্য, সেই হিসেবে আমি হাতের উপকার করছি, অনেকটা কি উপকারের প্রতিদান।
দুই বছর আগে এরকম কাহিনী একটা আইসে আর কাছে, তার মানে এই ঘটনায় কেকা পেলে দাঁত টেয়া দাঁত দিছে হাতে, খালতো ভাই না স্বাস্থ্য ভাই হয় দিছে, আর একে আমরা তার মানে কয়েকজন বই অর্ধেক টেয়া তার মানে ছাড় দিয়ে মাপসাপ লই তো আর অর্ধেক টেয়া দিছে, দিতে হাতে কত দিব
হুম অনসা দোস্ত, হাতে তোর লগে বা তুই হাতের লগে চলাফেরা আছে বা বন্ধুত্ব ইয়ে দেন এই লাইন তোরে কইছে, মানুষের উপকার করে যদি এটাই প্রতিদান হয় তাহলে কে কার ঘরে টিয়া দাঁত দিব না?
না,
আরে বেটা তুই বিপদে হয়ে যাস, তুই তোর হোলা মাইয়া অসুস্থ হয়েছে, তুই ঘরে বাজার করতে পারছ, তুই আর কাছে কান্দা কাটে এটা এটা, তখন দিলাম যাক খাই বাস। হাতে কাছে বাই দিয়ে দিলাম, এক মাসের মধ্যে দিয়ে দিলাম, এক মাস কই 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 লাস্ট সেদিন হাতে ও বিরিক পিলের কাছে দিয়ে হয়েছে, হাতে কাছে ভাই আপনি টেন লাইন ঘুরতেছে, আপনি মাগরিবের হরে আর বাড়িতে আইয়েন না, আই মাগরিবের হরে আপনাকে আপনার যে টিয়া গুণ দিয়ে আইও। আমি বলছি দিবি তো শিওর, I হাতের কথা কইছি না দিলে তুই কই দে, যা আই তোর মাফ করে দিম। হাতে কয় না ভাই দিম দিম, এ কথা কয় আচ্ছা ঠিক আছে। কোন আয় আর আজ সাইড মাস হয়েছে,
টাইমও তো নিতে পারো না, আর এক মাস দেরি হইব, নাহলে এক বছরের অপেক্ষা কর, দশ টাকা নিচে আমরা দিম ভাই টেয়া আনে দিয়ে দিম, আনে ওয়েট করেন আনে দিয়ে দিম, এটা তো কয় না হাতে হাতে আবার দেয়া গেছে যায় আপনার লগে দেয়া ওইবার ডরে হাতে জঙ্গল হলায়, হাতে খেতের নিচে হলায়, হাতে গাড়ি চিপে দিয়ে খাড়াইতে আছে।
ও তো হাতের লাস্ট যেদিন দিয়ে হয়েছে হাতে কোন ওই বিরিক পিলের ইটাটি খাড়া করে রাখছে রে, আরে দেই এত হলাই গেছে, ওরা হাতের টকাই পার করছে।
হ্যাঁ
এটা এটার মধ্যে কথা হইলো কি তোর
আবার আর বন্ধু বান্ধবের মাঝে ভাই বেড়াদের মাঝে মুখ লাগালি না,
এটা কিরকম ধরনের? আর আজ আজ সাইড মাস ধরে তার ফোন দে, ওনার ফোন আর উঠায় না, তার ফোনে উঠায় না।
সমস্যা থাকতে আরে ভাইং করতে হইব তো, ভাইং করলে কি আর আমরা কি বুঝতাম না সমস্যা রেখে, আর তুই তো একবার দুইবার না, তুই ব্যাগ তুই বটে দান না স্যার। আচ্ছা ঠিক আছে চল স্যার, তোর কথাবার্তা কই কি করন যায় চাইয়া।
আচ্ছা ঠিক আছে চল, তো তুই আরে জানাস কেন ফোন this.
আচ্ছা ঠিক আছে যা, আচ্ছা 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 ঠিক আছে, তোর কথাবার্তা কই মাই।
হ্যাঁ
হ্যালো জাহিদ,
হ্যাঁ ভাই স্বপন ভাই নেই?
হ্যাঁ কি কি অবস্থা, ভালো আছিস তুই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। কি অবস্থা?
এরে তুই যে সাকিব ভাই তো টিয়া নিছত, আর সাকিব ভাই তো আমার ফোন দিতেছে অনেকবার বুঝলি, আর আমার কথা হ্যাঁ আছি বলে বই একটু কথা কই।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
তো এখন মনে করো টাকা পয়সা তো নিছো, এগুলো দাও না কাকি, এগুলো কি কাজ কারবার কসাই
কি এর টেয়া? কি এর টেয়া?
ক কি টিয়া হিমে তোমার টিয়া দিছে না,
কি এর
তুমি হিমে তো টিয়া নিছো না, তোমার ঘর কি সমস্যা ছিল হিমিয়ার লগে বিস্তারিত কথাবার্তা কইছি, কথা কি কিছু বুঝুনি, তুমি হেমিয়া টেঙ্গুন দিয়ে দাও ভাই দে,
তোর রুমে এইসব এইসব কথা লাভ আছে নি? কোন টেয়া নিছি কোন দিন এটা হিসাব আছে নি ওনাদের? বাদ দেন এটি।
বাদ দিম কি ভাই দে টেঙ্গুন দিয়ে মুখ বন্ধু বান্ধব ভাই বেড়াদারের সামনে তুমি এগুলো মুখ লাগালি করার কি দরকার ভাই? আমরা বালা আছি বালা থাই, কথা বুঝো না। আর মনে করো তোমার কাছে আমি ফোন দিম
টেয়া পয়সা নাই ভাই, ভাই টেয়া পয়সা নাই, টেয়া পয়সা নাই দিয়ে তো দিতে পারি না, থাকলেও দিতাম।
না, না ভাই এগুলো বালা না, এটা বালা জিনিস না ভাই দে, এগুলো দিয়ে দাও।
ভাই ঘুমের মধ্যে আছে, অন্য কোনো কথা কবেন নি, কইলে কন্যা কইলে বাদ দেন, এখন কাটে দিয়ে।
আর না ফোন কাটিও না, শোনা শোনা আমরা আছে না, তোমার আসল আসল কথা তো কই না, আমরা আমি ফোন দিছি তোমার, আসল কথা হলো যে আই আছে না, আই একটা পরামর্শ করতেছি বা উদ্যোগ নিছি, আমরা ট্যুরে দিই বুঝছো তুই?
কি আসল কথা কি কি কি
হ্যাঁ
আসলে ভাই
আচ্ছা কোন দিন ভাই?
হ্যাঁ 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 এ তুই কনাই আছো বিয়ে আমরা আলো আলো তার মানে আলাপ টালাপ করি, কোন দিন যাওয়া যায় কোন দিন ডেট হালাম যায়, এটা একটা সিদ্ধান্ত হালাই না, কথা বুঝো না।
কটিয়া করে না খালি সেটা কোন কটিয়া করি লাগবে, কটিয়া এটা কোন?
আচ্ছা আমরা বিয়ে এলে কথাবার্তা কইনি কেন?
তাহলে বিলে সাদর ভাই না আড্ডা দিবি না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ওকে ঠিক আছে।
ঠিক আছে।
ওই যাইজা আছে না, যাইজা সাকিব ভাই তুটে আনিছে, এত চোরের মতো থায়, ও চোরের মতো থায়, চোরের মতো থায় এলাই।
হ্যাঁ হ্যাঁ, ওই সিটিং যাচ্ছে নে। আচ্ছা,
আরে অন এলাই ইয়া ফোনে কথা কইছে, এলা তোর মানা করছি কথা করছে বুঝতি, এত বিয়ে এলে অন ট্যুরের কথা কই এখন উদ্ধার করে দিয়ে দিও বুঝতি, এর সিস্টেমে করতে হইব যাতে যে কে এত করতে হবে কে।
হ্যাঁ হ্যাঁ, তো বুঝি বুঝি, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বুঝছি। আসলে হ্যাঁ,
আসল। হ্যালো জাহিদ,
হ্যাঁ ভাইয়া কি অবস্থা?
কি রে তুই কই? তুই কইলে তুই আবি বিয়ে, আমরা সাদুড়ি বোর দুইজন মানুষ, কি রে তোর কি গাত লাগে না?
আমি তো খেলতাম নাই, সনকে আনে কোনায় আনে কোনায়
মানুষ মনে হয় না করে হবরা এ হবরা সাদুর উপরে আসি বেড়া।
কোনায় আছেন? ও এক বেশি না, ওকে মিনিট অপেক্ষা করেন, চলে যাই।
আচ্ছা হবরা হবরা
আচ্ছা
এত লেটে লেটে ওই জন্য ইয়ে করে মানুষ সিটিং।
কি একটা উনতলা হরের।
ও
বুঝলি তামিম, মনে কর তুই যদি বাইরের লগে যাস, তোরা তোমার বাইরের লগে যাস, তাহলে মনে কর তোরা সব রকম ট্যাকেল হবি, কোনো সমস্যা হইতো না। টিয়া হুঁশালে মনে কর তোর কথা টিয়া শর্ট হয়ে যায়, ভাই তো আসি, বুঝছো? তুই মারানো তোর দাম পাবে। আয় আয় স্বপন ভাইয়ের কাছে আয়। কি অবস্থা স্বপন ভাই?
হ্যাঁ আসি বেড়া, কি রে আসি তুই? হ্যাঁ কোলাকুলি করেছে, গরম তো
কি এর গরম মিয়া, টুরু যায় মনে করেন পাংখার মতো উড়ো, পাংখার মতো পাংখার মতো
আর কি অবস্থা,
পাঙ্কের মতো যাবি।
সাগর শুনেন কক্সবাজার বিচের পারে বৈশা, ও ওই হিয়ানো বই
হ্যাঁ
সেই ফিল। হ্যাঁ
শান্তি শান্তি আর শান্তি।
হাতে মানুষের টিয়া দিয়ে হাতে ফাঁকা করবে দেখছো তুই আবার হাতে না কিছু কই না কই এর সেই হইব সেই লেভেলে ফাঁকা এরা লাগাই দিই আমরা।
কি এখন ভাই, কি এখন পুরো গাড়ির মধ্যে তো মনে হয় সাউন্ড বক্স দু তিন এক লাগাই ওই আমার কত লাগবে এটা এখন?
যে ঠিক আছে। আচ্ছা ওটাই আনছো তুই কথা করছে দেশে কত আছে তোরা তিনজন যাবি কেন, এতরও নিবি এতরও নিবি।
এখন যাইব এখন ভাই বেড়াদার, এখন এখন জানা শখ করছে, এখন নন কেন না
এখন তিন গেছে
আচ্ছা কথা বাড়াচ্ছে রোজ ধরে দে কত আনছো দে টিয়া দে,
কটিয়া লাগবে ভাই?
কটা লাগবে কেন? মানুষের টিয়া তো দিয়ে হারছেন না পিকনিকে জানে কথা উনি টিয়া এখন আইছ না কাতু আবার মারা দিস কিন্তু মানুষের তুই কোনো
তোর মেয়ে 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 টেনে দিছি গো মেয়ে, এখন ছোট ভাই বেড়াদার মেয়ে।
টেয়া পয়সা মারে দেবে বুঝছেন নি? কোন ক্লিয়ার নাই
তুই কি কস রে,
আর আর মনে হয় কি তার মানে ছোট তো নয় তো টিয়া মারা দিছে এতে সিটিং তো।
কি যে কইতাম কইছে এরকম কিছু হইবে বুঝছেন না? হ্যাঁ
কি এখন ভাই, কি এখন
আচ্ছা চাই টিয়া তো আবার কিন্তু মারেনি চাই দেখি এতে হেমে টিয়া দেয় না, ওই টুরের কথা শুনি টিয়া বার করে লিছে এটা বাট পারের কথা হাল্লাত আজীবন করবি না তুই।
তামিম ওই ইয়া মনে কর। হ্যাঁ ভাই কোন
দে টিয়া দে দে স্যার দে দে পনেরো হাজার টিয়া দে ওইব দে পনেরো হাজার আছে তো কেন কম না তো।
কত ভাই? কোনো দিলে কোথায় বরাবর গনিলন গনি গনি মিয়া চিল পাংখার মতো।
না না গণিত না তোর বিশ্বাস করে
টিয়া কত লাগবে খালি কইবেন, বুঝেন না? টিয়া কত লাগবে খালি কইবেন।
হ্যাঁ যাই যে আইছে কেন সিটিং তুই খানা টেয়া ন দে তুই কোনে যাবি খাড়া
হ্যাঁ যাইবো কে কে?
হ্যাঁ যাই আমরা আমরা যাই আমরা আমরা মনে করো তোমরা আছে আমি আছি, এরপরে যে আরো লোক আছে বহুত আছে।
আমার অনেক কে কে
এই যে কে গা
এই
ছোট ভাই
ও যাই নি রে
সাকিব ভাই নেই ভাই?
খাড়া এনে খাড়া এ না এ না দিকা এ এ না
আমি এদিকে এদিকে
কি ভাই?
এ কথা
এত দিন দিন
হ্যাঁ ভাই,
কথা করছে
ঘুরাইছ স্বপন
হ্যাঁ ভাই,
কথা বেশি করছে। হ্যাঁ কাজে লাগছে রে কইছি না টেকনিক খাড়া ধরতে হইব ধরছে নে।
টেকনিক কাজে হান্ড্রেড পার্সেন্ট লাগছে। তুই যে নামারে এ ঘুরে ইয়ে তাজ চারটা মাস ঘুরেছে ওমর একে দশ
এ ওমর এন্দি খাড়া
আমার আনা আনা টিয়া
ছোট ভাই একে দশ
ধর এ ধর
কে আনা টিয়া কে
হ্যাঁ এগুন কে গা এগুন এত লাগান হয়েছে
হ্যাঁ এগুলো আইছে, এগুলো তো টিয়া মারে দিছে।
এই কোন তো মারা দিছে এই তো। হুম ধরেন
আজ চারটা মাস তুই আমার টিয়া দিবি দিবি কই তুই আরে ঘুরেছে তোর কিন্তু সেদিনকে বিরিক ফিরে যেতে দিয়েছে চার মাস আগে।
আয় টিয়া লবি আনা ভাই গেছে আমি আনা হাই না আনে
ওমর সত্য করে ধরে এত যাইব তুই আমারে হেতে কইছ মাগরিবের হরাইয়েন স্বপন তোরা আই কইছি বিষয়টা জানাইছে হেতে আইয়ে না আইয়ে না পর ধরে আমি ফোন দিতে দিতে আজ চার মাস হাতের
হুম পা শুনছি একদিনে
আর ফোন ভাই, আর
আমি পাই না হাতে ফোন ধরে।
তোর বিচার করতে করতে ওই জন্য দুই তিনবার বিচার করলাম, তোর এই স্বভাব কি যাইতো না অনেক কি রে বাইরে থেকে মানুষের তোরে কালারিং করবে না আরে কালারিং করে তুই কি আরে আঙ্গুর কালারিং করছ না তুই অন কি রে তুই
এটা এটা নিয়ে উপকারের প্রতিদান আই হাতে উপকার করছে হাতে খাইতে পারে না দায়িত্ব হারে না হাতে বাল বাচ্চারা খাবাইতে পারে না অসুস্থ হাতের বউ অসুস্থ এটা হিটা ঘর বাজার করতে পারে না আই হাতের উপকার করে আই নে সমস্যা না তোরা ভাই বেড়াদার নে সমস্যা না আর আসলে দিতেছে
আরে হেমে টিয়া গুন দিয়ে দিতাম না আমি হাই না। আচ্ছা ভাই, আনা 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 টিয়া দিয়ে ভাই।
কত দিবি তুই? তুই কিন্তু টিয়া মারিয়ে না তুই টিয়া মিলাইছ তুই
আর তুই আর পিকনিক করতে আসে না হাতে হাতে টেয়া আছে মানে হাতে দিত না তো বদ অভ্যাস কিছু ফানাদার
এগুলো তোকে কত রে? সাত হাজার করে চোদ্দ হাজার তুই দেখা যাচ্ছে
কি রে দেখছিস তুই
ফানাদার কিছু কিছু
সাত হাজার করে চোদ্দ হাজার
এক হাজার দিছে।
কোনো চাই কই কিছু লোকের
ছাড় হচ্ছে ছাড়
না সাউন্ড যাইতো না,
খাড়া খাড়া কিছু লোকের অভ্যাস আছে, অভ্যাস বদ অভ্যাস, এটা বদ অভ্যাস কোন লাগবে। এগুন টেয়া মানছে তোর হালাত নাই, দাঁড় নাই, কিন্তু এরা দিতে পারে কিন্তু দেয় না, দিতে চায় না, এটা হচ্ছে বদ অভ্যাস।
ভাই, ইও টিয়া আছে ইও
এগুলো যেমন হাতে সাথ তুই টেকনিক করে পিকনিকের কথা কই আনছে, হাতে টেয়া গট গট টেয়া বার করে দিছে নে, কিন্তু হাতে দিতে তো দান্দাবাজি করে যেটা জানে আনছে, কিন্তু হাতে কাছে টেয়া আছে, হাতে বহুত টেয়া আছে, কিন্তু হাতে মানে হাতের অভ্যাস আছে এটা, হাতে ফানা টেয়া গুণ দিত না।
তুই আর বাইরের লোকের কথাগুলো তোরও কয় না, কথাগুলো আর কয়, এগুলো আহু নেই, কারণ এগুলো তার গার মাঝে লাগে কি রে।
আর হাতের কাছে জানাচ্ছি তোরা একসাথে চলস, তোকে বন্ধু বান্ধব বা ইয়া ইয়ালে হাতের কাছে জানাচ্ছি তোরা আমি বহুত প্রক্রিয়া করছে ধরতে পারি না,
ইয়েলাই তো কই যাই যে, ইয়েলাই তো যাই যে ইটিসি বাদে হলা কিনলে ওই গাছরা আছরা হলা কিনলে এটা দেখলে আইয়ে না।
দেখলে সামনে আইয়ে না,
ধরে ভাই তোর টিয়া উদ্ধার করে দিছি, হ্যাঁ যা হবে তা উদ্ধার করে দিছি,
পান উদ্ধার করছে এ তোমার মতন ফানাদারের
এখানে বেশি আছে তো
করেছে থাক।
তোমার মতন ফানাদারের তো এইভাবে উদ্ধার করা আছে,
না, এখানে বেশি আছে তো
এরে বেড়া তুই বেশি কথা করছ,
তোর মতন ফানাদারের
এগুলো টিয়া ভাই,
এগুলো টিয়া থাক।
তো তোরা কি কর, তোর মতন ফানাদারের তো এইভাবে উদ্ধার করা উচিত,
ভাই এখানে বেশি আছে তো ভাই,
সমস্যা নেই, এগুলো
আর
ফানাদারের তো
টেগুলো দিয়ে দিব।
ভাই বেশি আছে এখানে ভাই।
এইভাবে উদ্ধার করা উচিত ভাই না, তোরা মারারা দরকার।
আর ভাই যারা এভাবে টাকা পয়সা যারা এভাবে টাকা পয়সা নিবেন তাদেরকে জানাই, বন্ধু বান্ধব আছে, বন্ধু বান্ধব ভালো, কিন্তু টাকা পয়সা দাঁত দিয়ে বন্ধু বান্ধব নষ্ট করিয়েন না ভাই।
ভাই আনন্দ বেশি টিয়া লই যাবেন।
আন্তরিকতা থাকুক, এটা ভালো আছে। এক টাকা দিবেন বন্ধু বান্ধব আরো নষ্ট হয়ে যাবে।